আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী সাতের চার নম্বর সমস্যা এবং তার সমাধান। My dear student, আমাদের এখানে দেওয়া আছে sine of three hundred thirty degree এর মান নির্ণয় করো। My dear student, তাহলে আমাদের মান নির্ণয় করতে বলেছে কি, সাইন তিনশো তিরিশ ডিগ্রির মান নির্ণয় করো। সর্বপ্রথম আমরা এই কোণটা ভেঙে নেব, তিনশো তিরিশ ডিগ্রি কোণকে ভেঙে নেব। তাহলে আমরা ভাঙ্গার নিয়ম কি জানি? নব্বই ডিগ্রি প্লাস থিটা, নব্বই degree minus theta. My dear student, থিটার মান আমরা কত ধরবো? তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে আমরা যদি এখানে থিটার মান যদি ত্রিশ বসিয়ে দিই কত হবে? নব্বই আর ত্রিশ যোগ করলে একশো বিশ ডিগ্রি, কিন্তু আমাদের দেওয়া আছে কত? তিনশো ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এই এটা নিতে পারবো না। নব্বই ডিগ্রির সাথে যদি আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ করি তাহলে কত হবে? একশত পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এই মানটাও নিতে পারবো না, যেহেতু আমাদের কত দেওয়া আছে? তিনশো তিরিশ ডিগ্রি, তাহলে আমাদের এই মানটাও নিতে পারবো না। এবার যদি আমরা ষাট ডিগ্রি ধরি, থিটার মান কত নিব? ষাট ডিগ্রি। তাহলে নব্বই আর ষাট যোগ করলে কত হবে? একশত পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমাদের দেওয়া আছে কত? তিনশত ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এটাও নিতে পারবো না। এভাবে যদি আমরা নব্বই থেকে যদি মাইনাস নিই তাহলে কত হবে? দেখো, নব্বই ডিগ্রিতে যদি আমরা ত্রিশ ডিগ্রি বাদ দিই তাহলে কত হবে? ষাট ডিগ্রি। কিন্তু আমাদের দেওয়া আছে কত? তিনশো তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এটা নিতে পারবো না। নব্বই থেকে যদি পঁয়তাল্লিশ বাদ দিই কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এই মানটাও নিতে পারবো না। নব্বই ডিগ্রি থেকে যদি আমরা ষাট বাদ দিই কত হবে? ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এই মানটাও নিতে পারবো না, কারণ আমাদের দেওয়া আছে কত? তিনশত তিরিশ ডিগ্রি। My dear student, আমরা যদি আর একটা মান নিই, আমাদের পরের সূত্র কি ছিল? একশো আশি ডিগ্রি প্লাস থিটা, একশো আশি ডিগ্রি মাইনাস থিটা। বলো তো my dear student, তাহলে আমরা যদি একশো আশির সাথে যদি ত্রিশ যোগ করি কত হবে? একশো আশির সাথে যদি পঁয়তাল্লিশ যোগ করি কত হবে? একশো আশির সাথে যদি ষাট যোগ করি তাহলে কি আমাদের তিনশো তিরিশ ডিগ্রি হবে? অবশ্যই হবে না। দেখো তো একশো আশি যোগ আমাদের কত ত্রিশ, তাহলে কত হয় দুইশো দশ ডিগ্রি, তাহলে আমরা এই মানটা নিতে পারবো না। একশো আশি যোগ পঁয়তাল্লিশ কত হবে দুইশো পঁচিশ ডিগ্রি, তাহলে আমরা এই মানটা নিতে পারবো না। একশো আশি ডিগ্রি যোগ ষাট ডিগ্রি, তাহলে কত হবে দুইশত চল্লিশ ডিগ্রি, আমরা এই মানটাও নিতে পারবো না। কারণ কি, আমাদের এখানে দেওয়া আছে তিনশত তিরিশ ডিগ্রি। এখানে যদি আমরা বিয়োগ দিই তাহলে কত হবে my dear student? তাহলে একশো আশি বিয়োগ ত্রিশ একশত পঞ্চাশ ডিগ্রি হবে। একশো আশি ডিগ্রি বিয়োগ পঁয়তাল্লিশ কত হবে একশত পঁয়ত্রিশ ডিগ্রি। একশো আশি ডিগ্রি বিয়োগ ষাট কত হবে একশো বিশ ডিগ্রি, কিন্তু আমাদের দেওয়া আছে কত তিনশত ষাট ডিগ্রি, তাহলে আমরা এই মানগুলো নিতে পারবো না। এবার আমরা তৃতীয় সূত্র অ্যাপ্লাই করব। আমাদের তৃতীয় সূত্র কত ছিল? দুইশো সত্তর ডিগ্রি প্লাস থিটা, দুইশো সত্তর degree minus theta. My dear student, আমরা যদি এবার প্লাস মাইনাস করে দেখি কত হবে, তাহলে কত দুইশো সত্তর ডিগ্রি প্লাস ত্রিশ, দুইশো সত্তর ডিগ্রি প্লাস পঁয়তাল্লিশ, দুইশো সত্তর ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি। তাহলে দুইশো সত্তর আর যদি আমরা তিরিশ যোগ করি কত হয় তিনশো ডিগ্রি, তাহলে আমরা এই মানটাও নিতে পারবো না। দুইশো সত্তর যোগ পঁয়তাল্লিশ কত হবে তিনশত পনেরো ডিগ্রি, আমাদের দেওয়া আছে কত তিনশত ত্রিশ ডিগ্রি, তাহলে আমরা এই মানটাও নিতে পারবো না। আমরা যদি এবার দুইশো সত্তর আর যদি ষাট যোগ করি কত হবে তিনশত ষাট ডিগ্রি, তাহলে আমরা এই মানটা নিতে পারি। My dear student, কোণ ভাঙার নিয়ম কি বুঝেছ? তাহলে আমরা কোণটা ভাঙবো কিভাবে? এই দুইশো সত্তর আর যদি ষাট যোগ করি কত হয় আমাদের তিনশত ত্রিশ ডিগ্রি। আমরা লিখতে পারি সাইন অফ দুইশত সত্তর ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি। বলো তো my dear student, তাহলে আমরা দেখো তো তিনশো ষাট তিনশো ত্রিশ ডিগ্রি ভেঙে আমরা লিখতে পারবো দুইশো সত্তর যোগ ষাট ডিগ্রি, তাহলে আমরা যোগ করলে কত হয় তিনশত ত্রিশ ডিগ্রি। এবার দেখো আমাদের দ্বিতীয় নিয়ম হলো, আমরা এই অঙ্ক করার জন্য আমাদের তিনটে রুলস অ্যাপ্লাই করতে হবে। এক নম্বর রুলস হলো কোণ ভাঙতে হবে, দুই নম্বর রুলস হলো জোড় কোণ না বিজোড় কোণ যাচাই করতে হবে বা অনুপাত সম পরিবর্তন করতে হবে, তিন নম্বর রুলস হলো চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। তাহলে আমরা প্রথম রুলসটা অ্যাপ্লাই করলাম, কোণগুলো ভেঙে নিলাম, কোণ ভেঙে কত পেয়েছি সাইন অফ দুইশো সত্তর ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি। এই দুইশো সত্তর ডিগ্রি কোণ কি কোণ, জোড় কোণ না বিজোড় কোণ? বলো তো my dear student. আমরা বিজোড় কোণ সমান কি জানি? নাইনটি ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় কোণ হবে। নাইনটি ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা, তাহলে কি হবে বিজোড় কোণ। নাইনটি ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা, তাহলে কি হবে বিজোড় কোণ। এবার চলতেই থাকবে।
তাহলে নয় নাইনটি ডিগ্রিকে ওয়ান দিয়ে গুণ করলে কত হয়? Ninety degree. তাহলে দেখো নব্বই গুণ তিন কত হয়? দুইশো সত্তর। তাহলে এটা কি কোণ? এটা একটি বিজোড় কোণ। নব্বই গুণ পাঁচ তাহলে কত হবে? চারশত পঞ্চাশ ডিগ্রি। এটা একটি বিজোড় কোণ। My dear student, তাহলে দুইশো সত্তর ডিগ্রি কোণ কি? বিজোড় কোণ। তাহলে আমরা বলতে পারি দুইশত সত্তর ডিগ্রি কোণ একটি বিজোড় কোণ। তাহলে বিজোড় কোণ যদি থাকে, দেখো নব্বই ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা প্লাস মাইনাস থিটা হলে অনুপাতগুলো পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে? যদি সাইন থাকে তাহলে আমরা কি লিখবো? কজ লিখবো। কজ থাকলে সাইন লিখবো, কসেক থাকলে সেক লিখবো, সেক থাকলে কসেক লিখবো, ট্যান থাকলে কট লিখবো, কট থাকলে ট্যান লিখবো। কিন্তু আমাদের দেওয়া আছে কি? সাইন। সাইনের পরিবর্তে কি লিখবো? কজ লিখবো। তাহলে যেহেতু এটা আমাদের বিজোড় কোণ, সাইন থাকলে আমরা কি লিখবো? সাইন থাকলে আমরা লিখবো কজ। কজ হবে এখানে আমাদের থিটা কত? ষাট ডিগ্রি। বুঝেছো my dear student? My dear student, আমরা এই নিয়মের অঙ্কগুলো প্রতিটা অঙ্ক দুইটি পদ্ধতিতে করতে পারি। এবার আমরা বিকল্প পদ্ধতি বা দ্বিতীয় পদ্ধতিতে করি। My dear student, আমরা এগুলো অঙ্ক বা এই নিয়মের অঙ্ক আমরা দুইটি পদ্ধতিতে করতে পারি। এবার আমরা বিকল্প পদ্ধতি বা দ্বিতীয় পদ্ধতিতে করব। My dear student, এবার আমরা চার নম্বর সূত্র অ্যাপ্লাই করব। চার নম্বর সূত্র আমরা কি জানি? তিনশো ষাট ডিগ্রি প্লাস থিটা, তিনশো ষাট ডিগ্রি মাইনাস থিটা। তাহলে আমাদের দেওয়া আছে কত? তিনশো ত্রিশ ডিগ্রি। তাহলে যদি আমরা এখানে ত্রিশ যোগ করি কত হবে? তিনশো নব্বই ডিগ্রি। যদি আমরা পঁয়তাল্লিশ যোগ করি কত হবে? যোগ করি কত হবে? চারশত পাঁচ ডিগ্রি। যদি আমরা ষাট যোগ করি কত হবে? চারশত বিশ ডিগ্রি। কিন্তু আমাদের দেওয়া আছে কত? তিনশত ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এগুলো মান নিতে পারবো না। যদি আমরা মাইনাস দিয়ে অ্যাপ্লাই করি বলতো, তিনশো ষাট ডিগ্রিতে যদি আমরা ত্রিশ ডিগ্রি বিয়োগ করি কত হবে? তিনশত। My dear student, তিনশো ষাটের থেকে যদি আমরা ত্রিশ বিয়োগ করি তাহলে আমরা কত পাই? তিনশত ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে নিতে পারবো, এই কোণটা ভেঙে নিতে পারবো আমরা কত? তিনশত ষাট ডিগ্রি বিয়োগ ত্রিশ ডিগ্রি। এই তিনশো ষাট ডিগ্রিতে যদি আমরা ত্রিশ বিয়োগ করি কত হয়? তিনশত ত্রিশ ডিগ্রি। বলো তো my dear student, এই তিনশো ষাট ডিগ্রি কোণ কি জোড় কোণ না বিজোড় কোণ? আমরা দেখো এখানে আমরা একটা সূত্র লিখেছি কি, নাইনটি ডিগ্রি গুণ জোড় সংখ্যা, তাহলে এটা জোড় কোণ হবে। দেখো নব্বই ডিগ্রি গুণ জোড় সংখ্যা, তাহলে কী কোণ হবে? জোড় কোণ। নব্বই গুণ নব্বই ডিগ্রি গুণ জোড় সংখ্যা, তাহলে এটা হবে জোড় কোণ। তাহলে কি হবে? নব্বই ডিগ্রি গুণ কত? দুই, তাহলে একশো আশি ডিগ্রি। নব্বই ডিগ্রি গুণ চার কত? তিনশো ষাট ডিগ্রি। নব্বই ডিগ্রি গুণ ছয় তাহলে কত? পাঁচশত চল্লিশ ডিগ্রি। তাহলে এইগুলো কোণ হবে জোড় কোণ। তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণ কত? তিনশত ষাট ডিগ্রি কোণ একটি জোড় কোণ। তাহলে আমরা কি জানি, যদি নব্বই ডিগ্রি কোণ জোড় সংখ্যা প্লাস মাইনাস থিটা থাকলে অনুপাতগুলো পরিবর্তন হবে না। সাইন থাকলে কি হবে? সাইন হবে। কস থাকলে কজ হবে, কসেক থাকলে কসেক হবে, সেক থাকলে সেক হবে, ট্যান থাকলে ট্যান হবে, কট থাকলে কট হবে। My dear student, তিনশো ষাট ডিগ্রি কোণ কি? জোড় কোণ। জোড় কোণ যদি হয় তাহলে আমাদের অঙ্কে কি দেওয়া আছে? সাইন। তাহলে সাইনের পরিবর্তে আমরা কি লিখবো? সাইন লিখবো। কারণ কি, জোড় কোণ যদি থাকে কোণগুলোর কোনো পরিবর্তন হবে না। এবার আসো আমরা চিহ্নটা পরিবর্তন করব। এবার আমরা চিহ্ন পরিবর্তন করব। আমাদের কত ডিগ্রি কোণ দেওয়া আছে? তিনশত তিরিশ ডিগ্রি কোণ। তাহলে এখান থেকে আমরা শুরু করে নব্বই, নব্বই, একশো আশি, দুইশো সত্তর, তিনশো ত্রিশ ডিগ্রি কোণ। তাহলে তিনশো তিরিশ ডিগ্রি কোণ কোন চতুর্ভাগে বসবে? চতুর্থ চতুর্ভাগে। চতুর্থ চতুর্ভাগে কজ এবং সেক হলো পজিটিভ, বাকি চারটি অনুপাত হবে নেগেটিভ, যেমন সাইন, কসেক, কট, ট্যান। তাহলে আমাদের সাইন কি হবে? আমাদের সাইন দেওয়া আছে যেহেতু সাইন কি হবে? নেগেটিভ হবে। তাহলে সাইনের মান কি হবে? নেগেটিভ। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি, সাইন তিরিশ ডিগ্রি মান কত? ওয়ান বাই টু। এটা আমাদের অ্যান্সার। বুঝেছো my dear student? তাহলে এই অঙ্কটা কয়টি পদ্ধতিতে করা যাবে? দুইটি পদ্ধতিতে। আর এই অঙ্ক করার জন্য কয়টা রুলস অ্যাপ্লাই করতে হবে? তিনটি রুলস। এক নম্বর রুলস কোণ ভাঙতে হবে, দুই নম্বর রুলস হলো অনুপাত সম পরিবর্তন করতে হবে, তিন নম্বর রুলস হলো চিহ্ন পরিবর্তন করতে হবে। My dear student, এবার আমরা আরেকটি অঙ্ক করব। সাইন অফ পাঁচশো সত্তর ডিগ্রি কোণের মান নির্ণয় করো। আমাদের সর্বপ্রথম হবে এই পাঁচশো সত্তর ডিগ্রি কোণকে ভেঙে নিতে হবে। তাহলে কোণ ভাঙার নিয়ম কি? দেখো আমরা এই নব্বই ডিগ্রি কোণের যদি গুণিতক করি, নব্বইকে গুণ হিসেবে গুণ, নব্বইকে নব্বই ডিগ্রিকে আমরা গুণিতক করব। এক দিয়ে গুণ করলে কত হবে? নব্বই। তারপর দুই দিয়ে গুণ করো কত হবে? একশো আশি ডিগ্রি। তারপরে তিন দিয়ে গুণ করো কত হবে? দুইশো সত্তর ডিগ্রি। তারপর চার দিয়ে গুণ করো কত হবে?
তিনশো ষাট ডিগ্রি। তারপর পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ। তারপরে কত? ছয় দিয়ে গুণ করলে কত হবে? ছয় দিয়ে গুণ করলে কত হয়? পাঁচশত চল্লিশ ডিগ্রি। My dear student, তাহলে আমরা এই নব্বই ডিগ্রি কোণের গুণিতক করব। নব্বই ডিগ্রি কোণের গুণিতক করলে কত হবে? প্রথমে এক দিয়ে গুণ করো নব্বই, দুই দিয়ে গুণ করলে কত? একশো আশি, তিন দিয়ে করলে দুশো সত্তর, চার দিয়ে করলে তিনশো ষাট, পাঁচ দিয়ে করলে কত? চারশো পঞ্চাশ, ছয় দিয়ে গুণ করলে কত হবে? পাঁচশত চল্লিশ ডিগ্রি। এই পাঁচশো চল্লিশ ডিগ্রির সাথে যদি আমরা ত্রিশ ডিগ্রি যোগ করি কত পাবো? এটা আমরা কয় নম্বর নিয়ম? ছয় নম্বর নিয়ম। কোণ ভাঙ্গার ছয় নম্বর নিয়ম। কি নিয়ম ছিল আমাদের? পাঁচশত চল্লিশ ডিগ্রি প্লাস থিটা, পাঁচশত চল্লিশ ডিগ্রি মাইনাস থিটা। তাহলে আমরা যদি পাঁচশো চল্লিশ ডিগ্রির সাথে যদি আমরা ত্রিশ ডিগ্রি যোগ করি তাহলে কত পাবো আমরা? পাঁচশত সত্তর ডিগ্রি। তাহলে আমরা এটা ভেঙে লিখতে পারি। My dear student, তাহলে আমরা এই পাঁচশো সত্তর ডিগ্রিকে ভেঙে কীভাবে লিখতে পারবো? পাঁচশো চল্লিশ ডিগ্রি যোগ ত্রিশ ডিগ্রি, তাহলে আমাদের কত হবে? পাঁচশত সত্তর ডিগ্রি। পাঁচশো চল্লিশ যোগ ত্রিশ কত হবে? পাঁচশো সত্তর ডিগ্রি। তাহলে এই পাঁচশো সত্তর ডিগ্রিকে আমরা ভেঙে লিখতে পারবো পাঁচশো চল্লিশ যোগ ত্রিশ। এবার আমরা কোণ ভাঙলাম, এবার দেখব এই পাঁচশো চল্লিশ ডিগ্রি কোণ জোড় না বিজোড় কোণ। আমরা জানি নব্বই ডিগ্রি কোণের সাথে যদি জোড় সংখ্যা গুণ হিসেবে থাকে সেই কোণকে আমরা বলতে পারি জোড় কোণ। তাহলে নব্বই গুণ ছয় তাহলে কত হবে? পাঁচশো চল্লিশ। তাহলে পাঁচশো চল্লিশ ডিগ্রি কোণ একটি জোড় কোণ। জোড় কোণ যদি থাকে কোণগুলো বা অনুপাতগুলো পরিবর্তন হবে না। সাইন থাকলে কি হবে? সাইন হবে। তাহলে আমাদের অঙ্কে কি দেওয়া ছিল? সাইন। তাহলে আমরা কি লিখবো? সাইন। সাইন আমাদের থিটা কত আছে? ত্রিশ। বুঝেছো my dear student? প্রথমে আমাদের কাজ করবো কোণগুলো ভাঙতে হবে। কোণ ভেঙে আমরা কত পেলাম? পাঁচশো চল্লিশ আর ত্রিশ যোগ করলে কত হয়? পাঁচশত সত্তর ডিগ্রি। তাহলে কোণ ভেঙে পেয়েছি আমরা পাঁচশো চল্লিশ যোগ ত্রিশ। এই পাঁচশো চল্লিশ ডিগ্রি কোণ একটি জোড় না বিজোড় কোণ? আমরা দেখলাম এটা একটি জোড় কোণ। জোড় কোণ যদি থাকে অনুপাত সম কোনো পরিবর্তন হবে না। সাইন থাকলে সাইন হবে। তাহলে আমরা অঙ্কে দেওয়া ছিল কত? সাইন। তাহলে আমরা লিখতে পারি সাইন। আর আমার থিটা কত যাচ্ছে? ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা লিখবো সাইন ত্রিশ ডিগ্রি। এবার আমরা চিহ্ন পরিবর্তন করে দিই। এই পর্যন্ত আমাদের কত ডিগ্রি কোণ? এখান থেকে নব্বই, একশো আশি, দুশো সত্তর, তিনশো ষাট, তিনশো ষাটের সাথে নব্বই যোগ করে কত হবে? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আর নব্বই যোগ করলে কত? ছয় নয় চুয়ান্ন, তাহলে পাঁচশো চল্লিশ। আমাদের দেওয়া আছে কত? পাঁচশো সত্তর ডিগ্রি। তাহলে কোন চতুর্ভাগে যাবে? তৃতীয় চতুর্ভাগে। My dear student, আবার দেখো আমরা এখান থেকে করব নব্বই ডিগ্রি, একশো আশি, দুশো সত্তর, তিনশো ষাট, তিনশো ষাট আর নব্বই যোগ করলে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আর নব্বই যোগ করলে কত হবে? পাঁচশো চল্লিশ। কিন্তু আমাদের দেওয়া আছে কত? পাঁচশো সত্তর ডিগ্রি। তাহলে আরও তিরিশ ডিগ্রি আগে আসলে আমরা কোন ঘরে পাবো? তৃতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগে আমরা কি জানি? ট্যান এবং কট হবে পজিটিভ আর বাকি চারটি অনুপাত হবে নেগেটিভ। তাহলে এই ঘরে আমাদের সাইন এবং আমাদের সাইন কি হবে? নেগেটিভ। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? সাইন কি হবে? মাইনাস। তাহলে সাইন তিরিশ ডিগ্রি মান কত? মাইনাস মাইনাস দিয়ে দাও, ওয়ান বাই টু। বুঝেছো my dear student? তাহলে আমরা কি পেলাম এখান থেকে? এই অঙ্ক করার জন্য আমাদের তিনটি রুলস অ্যাপ্লাই করতে হবে। প্রথম রুলস হলো কোণ ভাঙতে হবে, দ্বিতীয় রুলস আমাদের দেখতে হবে জোড় কোণ না বিজোড় কোণ, অর্থাৎ অনুপাত সম পরিবর্তন করতে হবে। আর তৃতীয় রুলস হলো আমাদের চিহ্ন পরিবর্তন করা। এই চতুর্ভাগে বসে আমরা চিহ্ন অনুপাত চিহ্ন পরিবর্তন করব। এবার এই অঙ্ককে আমরা আর এক পদ্ধতিতে করতে পারি। My dear student, আমরা বিকল্প আরেকটা পদ্ধতিতে করব। এবার আমাদের ছয় নম্বর রুলস গেল, এবার আমরা যদি সাত নম্বর রুলস ধরি তাহলে কত হবে? নব্বই বিকল্প পদ্ধতি করব। তাহলে এবার আমরা নিব সাত নম্বর রুলস, কোণ ভাঙ্গার সাত নম্বর নিয়ম। তাহলে কত হবে? নব্বই ডিগ্রি গুণ সাত কত হয়? ছয়শো ত্রিশ ডিগ্রি। এই ছয়শো ত্রিশ থেকে যদি আমরা ষাট বাদ দিই কত হবে? পাঁচশত সত্তর ডিগ্রি। তাহলে ছয়শো ত্রিশ বিয়োগ ষাট তাহলে কত হবে? পাঁচশত সত্তর। তাহলে পাঁচশো সত্তর ভেঙে আমরা এটা লিখতে পারি। এবার বলো my dear student, এটা জোড় কোণ না বিজোড় কোণ? My dear student, এই ছয়শো ত্রিশ ডিগ্রি কোণ এটা জোড় না বিজোড় কোণ? আমরা জানি কি নব্বই ডিগ্রির সাথে যদি বিজোড় সংখ্যা গুণ হিসেবে থাকে তাহলে আমরা সেই কোণকে বলি বিজোড় কোণ। অর্থাৎ দেখো নব্বই ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা তাহলে বিজোড় কোণ, নব্বই ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা বিজোড় কোণ, নব্বই ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা বিজোড় কোণ। তাহলে আমাদের এখান থেকে যদি সাত দিয়ে গুণ করি নব্বই গুণ সাত কত হবে? ছয়শত ত্রিশ ডিগ্রি। তাহলে ছয়শো ত্রিশ ডিগ্রি কোণ একটি বিজোড় কোণ। তাহলে আমরা এই কোণকে বলতে পারি বিজোড় কোণ। যদি বিজোড় কোণ থাকে তাহলে আমাদের রুলস কি? নব্বই ডিগ্রি কোণ বিজোড় সংখ্যা প্লাস মাইনাস থিটা, তাহলে অনুপাতগুলো পরিবর্তন হবে। তাহলে কি হবে? সাইন থাকলে কজ হবে, কজ থাকলে সাইন হবে। তাহলে আমাদের দেওয়া আছে কি অঙ্কে? সাইন দেওয়া আছে, তাহলে সাইনের পরিবর্তে আমরা কি লিখতে পারি? কজ লিখতে পারি। তাহলে কজ অফ কত ডিগ্রি? থ্রি ষাট ডিগ্রি। আমরা সাইনের পরিবর্তে কত লিখবো? কজ লিখবো, আর আমাদের থিটা কত? ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি লিখলাম। এবার আমরা my dear student, এবার আমরা চিহ্ন পরিবর্তন করব। যদি আমরা চিহ্ন পরিবর্তন করি তাহলে দেখুন এখান থেকে নব্বই, একশো আশি, দুশো সত্তর, তিনশো ষাট, চারশো পঞ্চাশ, কত পাঁচশো চল্লিশ, এখান থেকে আরও বাড়িয়ে দিলাম তিরিশ ডিগ্রি, তাহলে কত হলো? পাঁচশত সত্তর ডিগ্রি। তাহলে পাঁচশো সত্তর ডিগ্রি কোণ আমাদের কোন ঘরে বসবে? তৃতীয় চতুর্ভাগে। তাহলে তৃতীয় চতুর্ভাগে আমাদের ট্যান এবং কট হবে পজিটিভ, বাকি চারটি অনুপাত হবে নেগেটিভ। তাহলে চতুর তৃতীয় চতুর্ভাগে আমাদের সাইন কি হবে? যেহেতু আমাদের অঙ্ক কি দেওয়া আছে সাইন, তাহলে সাইন হবে কি আমাদের নেগেটিভ। বুঝেছো my dear student? তাহলে কস ষাট ডিগ্রি মান আমরা কত জানি? কস ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু, এটা আমাদের অ্যান্সার। বুঝেছো my dear student? কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।